Hello people, কেমন আছেন সবাই? আজ আপনাদের মাঝে শেয়ার করব Bangladesh এর নর্থের one of the best resort, যেটা আপনারা অনেকেই জানেন না, হয়তো ওই রিজিয়নের মোমো ইনটাই সবার জানা। রিসোর্টটি হচ্ছে SKS Inn, যেটা কিনা Gaibandha জেলায় অবস্থিত, বগুড়ার ঠিক পরেই। আমার এই ভ্লগটিতে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা এই রিসোর্টটিতে যাবেন, রিসোর্টের এনভায়রনমেন্ট কেমন ছিল, সেফটি সিকিউরিটি কেমন ছিল, তাদের ফ্যাসিলিটিস কী কী ছিল এবং তাদের ফুড অ্যান্ড কস্টিং কেমন ছিল। সবুজে ঘেরা এই SKS ইনে আপনি থাকতে পারবেন প্রকৃতির খুব কাছাকাছি, সাথে সার্বক্ষণিক শুনতে পারবেন পাখির কলতান। শুধু দিনের বেলাতেই নয়, আপনারা রাত্রিবেলাতেও পাখির আওয়াজ শুনতে পারবেন। শুধু সবুজ প্রকৃতিই নয়, এখানে রয়েছে মডার্ন স্ট্রাকচারে বানানো Swimming pool, যা ইনহাউস গেস্টদের জন্য সম্পূর্ণ কমপ্লিমেন্টারি। সুইমিং পুলটির পাশেই রয়েছে একটি মনোরম ক্যাফেটেরিয়া, সেখানে পেয়ে যাবেন soft drinks, cold drinks, mocktails অথবা হট অ্যান্ড কোল্ড কফি। আর আপনি যদি ডেজার্ট প্রেমিক হয়ে থাকেন তাহলে এখানে পেয়ে যাবেন তিরামিসু, ব্রাউনিস অ্যান্ড নানা ধরনের চিজ কেকস। দিনের বেলার তুলনায় রাত্রেবেলা সুইমিং পুলের এনভায়রনমেন্ট অনেক কোজি। এছাড়াও এখানে রয়েছে অত্যাধুনিক একটি জিমনেশিয়াম। এছাড়াও ব্যাডমিন্টন, বোটিং, সাইক্লিং এবং বাস্কেটবল খেলার ফ্যাসিলিটিস রয়েছে। ইভিনিংয়ে আপনারা এনজয় করতে পারবেন বাউল গানের আসর। ইনহাউস গেস্টদের জন্য এটা সম্পূর্ণ ফ্রি। শুধু তাই নয়, আপনারা যদি কেউ পারফর্ম করতে চান সেটাও আপনারা পারবেন।
দক্ষ হাতের চাবিতে হাসে খেলে যুদ্ধ করে ভালোবাসার দাবি।
বারবিকিউ পার্টির সাথে সাথে আপনারা এই বাউল গানের আসর এনজয় করতে পারবেন। এই রিসোর্টের সব থেকে এক্সক্লুসিভ যেটা আমার কাছে লেগেছে সেটি হলো রেইন ফরেস্ট। এইখানে আপনারা অল টাইম পাখির কিচির মিচির আওয়াজ শুনতে পারবেন, সাথে প্রকৃতিকে একদম কাছ থেকে অনুভব করতে পারবেন। এই ফরেস্টে আমি যখনই হাঁটতে এসেছি তখনই মৃদু আওয়াজে রবীন্দ্রসঙ্গীত শুনতে পেয়েছি। পরে আমি আবিষ্কার করলাম ছোট্ট ছোট্ট গাছের ফাঁকে এরকম মাশরুম, সেই মাশরুম থেকে রবীন্দ্রসঙ্গীত ভেসে আসছে।
এই রিসোর্টের অন্যতম আকর্ষণ হলো মিনি জু। এখানে সাদা ময়ূর সহ অনেক টাইপের ময়ূর আছে। শুধু তাই নয়, এখানে রয়েছে বিভিন্ন ধরনের পাখি এবং হরিণ। সেফটি সিকিউরিটির দিক থেকেও রিসোর্টটি কিন্তু বেশ স্ট্রং। এখানে রয়েছে সব সময় সিকিউরিটি গার্ড এবং সিসিটিভি ক্যামেরা। এমনকি রাতেও রেইন ফরেস্টে যখন হাঁটবেন, প্রতি কিছুক্ষণ পরপর সিকিউরিটি গার্ডদের দেখা পাওয়া যায়, যা গেস্টদের জন্য বাড়তি স্বস্তি নিয়ে আসে। তাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল অনেক রিচ, অনেক ধরনের ফুড আইটেম ছিল। সেখানে বিফ নেহারি থেকে শুরু করে সালাদ, দেন পরাটা, খিচুড়ি, চিকেন আইটেম, দেন আরও ছিল পটাটা, চিকেন সসেস, ভেজিটেবল, ডাল। এখানে ডিম পোচ এবং ডিম সেদ্ধ দুটোই ছিল। তাদের ডেজার্ট কর্নারে মজার মজার আইটেম ছিল। সেখানে ব্রেড অ্যান্ড বাটার কেক, সেমাই, পায়েস, টক দই থেকে শুরু করে ফ্রুটস অনেক কিছু ছিল। বাট তাদের কেকের প্রশংসা না করলেই না। ওনাদের কেক খেয়ে আমি পুরো কেকের ফ্যান হয়ে গেছি, অনেক মজা ছিল কেকগুলো। সেকেন্ড ডেতে ছোলা ভাটুরে, chicken curry, then chowmein, sausage and khichuri এগুলো ছিল। সাথে ছিল ডেজার্ট আইটেম। আমি <laughs> চাউমিন অ্যান্ড ছোলা ভাটুরে দিয়ে ব্রেকফাস্ট করেছি, সাথে ডেজার্ট নিয়েছি। ফ্রুটস কর্নারটিও বেশ রিচ ছিল, অনেক ধরনের ফ্রুটস আইটেম ছিল ওনাদের। আপনারা যারা নাইট স্টে করবেন তারা চাইলে বাফেট ডিনার এবং বাফেট লাঞ্চ করতে পারেন, তাদের সাথে একটু কথা বলে নেবেন। স্টাফ বিহেভিয়ার থেকে শুরু করে তাদের খাবারের যে কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে। খাবারগুলো অনেক ফ্রেশ এবং অনেক মজাদার ছিল। এবার আসি আপনারা কিভাবে আসবেন এই SKS Inn. আপনারা অনেক ওয়েতেই আসতে পারেন, যেমন এয়ারে আসতে পারেন, ট্রেনে আসতে পারেন, বাসে আসতে পারেন, ইভেন প্রাইভেট কারেও আসতে পারেন। এয়ারে আসলে আপনাদের সৈয়দপুর নেমে সেখান থেকে ব্যাকে আসতে হবে আড়াই ঘন্টার পথ। আর আপনারা যদি ঢাকা থেকে বাসে আসতে চান তাহলে আপনারা bus terminal, Gaibandha bus terminal থেকে দশ মিনিটের রাস্তায় SKS Inn রিসোর্ট। চাইলে আপনারা ট্রেনেও আসতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই এক সপ্তাহ আগে ট্রেনের টিকিট কাটতে হবে। আমি গিয়েছিলাম প্রাইভেট ট্রান্সপোর্টে। সো এখানে এলেঙ্গা রিসোর্টে আমরা একটু ব্রেক নিয়েছিলাম, টি ব্রেক নিয়েছিলাম অ্যাকচুয়ালি। এখানকার চা বেশ ভালোই, বাট প্রাইস আমার কাছে অনেক হাই লেগেছে। বাট সুন্দর রিসোর্টটি, বেশ ছিমছাম গোছানো। SKS Inn রিসোর্টে টাওয়ার বিল্ডিং অ্যান্ড কটেজ দুটোই আছে। এখানে গার্ডেন ভিলা, ওয়াটার ভিলা দুই ধরনের ভিলা আছে, এগুলো প্রিমিয়াম। আমি উঠেছিলাম টাওয়ার বিল্ডিংয়েই, আমার বিল্ডিংয়ের নাম ছিল রাধা কুঞ্জ। চলুন একটি রুম ট্যুর দেওয়া যাক। এটি সুইট কাপল রুম, এটার size around three hundred square feet. ছোটোখাটোর মধ্যে রুমটি বেশ ভালোই ছিল।
রুমের সাথে অ্যাটাচ বেলকনিও ছিল। আমার এই বেলকনি থেকে রাত্রেবেলা বাউল গানের আসর দেখা যায়। সন্ধ্যায় গরম গরম চায়ের সাথে এরকম একটি বাউল গানের আসর আমি খুব এনজয় করছিলাম। এখানে চায়ের ব্যবস্থা আছে। এই রিসোর্টের একটি ডেভেলপমেন্ট এরিয়া হলো রুমে গুড নাইট দিলে বেশ ভালো হয়। গাছপালার জন্য মশা অনেক বেশি। আমার রীতিমতো মাঝরাত্রে আমি রিসেপশনে কল করে দেন অ্যারোসল স্প্রে করে নিয়েছিলাম রুমে। এছাড়া ওয়াশরুম বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল এবং দরকারি অ্যামিনিটিসগুলো অ্যাভেলেবেল ছিল। এটি রুমের বাহিরে রাত্রেবেলা রাধা কুঞ্জ, ভোরবেলা আমার বেলকনি থেকে কি সুন্দর পাখির কিচিরমিচির, মানে পাখির কিচিরমিচির আওয়াজে আমার ঘুম ভেঙে গিয়েছে। আসলে ঢাকা শহরে এভাবে ঘুম ভাঙে না। এবার আসি কস্টিংয়ে। এখানে বিভিন্ন ধরনের রুম আছে, suite couple, executive twin, then family villa, আরও অনেক ধরনের রুম আছে। কটেজ এবং টাওয়ার বিল্ডিং অনুযায়ী এবং লোকেশন অনুযায়ী রুমগুলোর প্রাইস ডিফারেন্ট। এখানে সিজন ভেদে অনেক ধরনের ডিসকাউন্ট থাকে, আপনারা আসার সময় অবশ্যই কথা বলে আসবেন, অনেক ধরনের ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এখানে শুধু ঘোরার জন্যই নয়, কর্পোরেট আয়োজনের জন্য রয়েছে মিটিং রুম, কনফারেন্স রুম এবং অনেক বড় হল রুম। এসকেএস রিসোর্টটি নানা ধরনের ফুল এবং সবুজে ঘেরা জায়গা। এখানে আসলে আপনি প্রকৃতিকে অন্যভাবে চিনতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune.